আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো আমাদের বাগানে এই বছর কি কি লাগাইছি। আসলে মা লাগাইছে, আমি আসতে বাংলাদেশে গেছিলাম, বাংলাদেশ থেকে আসতে আসতে লেট হয়ে গেছি। তো আইসা দেখি মা অলরেডি অনেক কিছু লাগাই ফেলাইছে। তো দেখি মা কি কি লাগাইছে আপনাদের দেখাই। প্রথমে দেখেন এখানে যে সিম গাছ লাগাইছে, দেখেন বড় হয়ে গেছে, যা দিতে হবে। তার একটা সিম গাছ, এইগুলো সিম গাছ সব এক একটা এক এক জাতের আর কি। এই সিম গাছ লাগাইছে এখানে। তারপরে এখানে মা এটা কি গাছ লাগাইছেন?
এটা কি গাছ আমি পরে দেখা যাইব না।
এটা বাঙ্গি গাছ হইতারে, শশা গাছ হইতারে
হ্যাঁ হ্যাঁ, এই দুটোটাই মানে যেগুলা ফুলাই এখন বোঝা যাইব।
না? এটা এটা আমরা বুঝতেছি না, কারণ এটা বাঙ্গি গাছ হইতে পারে, শশা গাছ হইতে পারে, এটা আর এটা। আর এটা হলো শশা, দেখেন অলরেডি ফুল এসে পড়ছে। আর এইটাও শশা, এটারও ফুল আছে দেখেন একটা। আর এখানে ধনিয়া লাগাইছে, দেখেন ধনিয়ার কত সুন্দর ফুল ফুটছে। সাথে এই বেগুন গাছটি মানে টমেটো গাছ, এই টমেটো গাছটি আমি নাইরা না ওখান থেকে নাইরা লাগাইছি, মা বীজ করছিল, তো এখানে লাগাইছি। আর এখানে দেখেন কিছু কচু গাছ উঠছে। এই কচু গাছটি মা, এই কচু গাছটি তো আগের না, এখানে তো কচু গাছ লাগান নাই।
হ্যাঁ, এই যে লাগাইছে।
ও আচ্ছা, না লাগাইছেন। এখানে কচু গাছ লাগাইছে। আর এইখানে দেখেন এগুলো হলো বেগুন গাছ, বেগুনের চারা করছে। এখান থেকে ওটা নিয়ে লাইরে লাইরে লাগাইতেছি এক জায়গায়। আর টমেটো গাছটি চারা করছিল মূলত এই যে এখানে দেখেন বেগুন গাছ, এইগুলো বেগুন গাছ। আর এই টমেটো গাছটা চারা করছে এখানে, এখান থেকে নাইরাই মনে করেন যে চারিদিকে লাগাইছি, এই যে এদিকে লাগাইছি দেখেন, দেখা যাচ্ছে আস্তে আস্তে। এখানে যে দেখেন বেগুন গাছ চারা করছে, নাইরা নিয়ে লাগাবো আর কি। তাহলে মা এটাও বাঙ্গি গাছ হতে পারে, এই যে এটা, এই যে এটা, এই যে।
বলতে পারি না, বাঙ্গি গাছ হইলে লাগে আমি কিলাম তুই এটা কয়টা আনছি
এইখানে দেখেন এই নিচে এই মরিচ গাছ লাগা রাখছি, নাইরা নিয়ে লাগাইছি এখানে।
এডিরে আবার লাল,
এডি
হ্যাঁ এডিরে লাইরে আবার যে সমস্ত জায়গা, এই যে এটি উঠতে দেবো কেন?
হ্যাঁ ওই
হ্যাঁ, এটি কয়েকটা খালি রাখুন বড় বড়, আর ডিউডায় এখন মরিচ ছাড়া নাইলে ওই পিঁয়াজ ছাড়া লাগাবো।
বেগুনের চারা লাগাইতে হবে। বেগুনের চারা না অনেকগুলো হয়েছে।
হ্যাঁ,
আর এইটা হলো লাউ গাছ, এগুলো কিনে এনে লাগাইছি, এটা আমি আসার পরে কিনে এনে পরে লাগাইছি। আর এগুলো হলো আম খুচরা শাক, ডাটার মতন। আর এটি করলা গাছ একটা, ওই যে একটা করলা গাছ, এই মাঝখানে একটা বরবরি গাছ, আর এটা করলা গাছ, ওই এখানে করলা, ও এখানে করলা, মানে 5টা করলা গাছ আছে এখানে।
করলা গাছ আছে, ইয়া গাছ আছে, ওই দিকটা তো বরবটি গাছ, এটাও করলা গাছ, এইটাও করলা গাছ।
লাস্ট টাইম তো একটা করলা, একটা না দুইটা করলা গাছ ছিল, তাতে অনেক করলা হয়েছে না মাসাল্লাহ দিলে।
হ্যাঁ হ্যাঁ, দুইটা করলা গাছ হচ্ছিল, একখানি লাগাইছিলাম।
হ্যাঁ, আর এইখানে এদিকে বিচি ফেলাইছেন এই যে পুঁই শাকের।
এটা কি না সাইডের ব্যবসা আনছিলাম 3.5 টাকা দিয়ে।
ও আচ্ছা, ছোট ছোট গাছ না লাগাইছেন,
এই যে পরে খাইয়া লাগছিল কি কি জানি, এই মানে আল্লাহ দিলে সেন হয়েছে।
আবার আবার হয়েছে। এগুলো পুঁই শাক চারটে তিন না লাগাইছে করতেছে। আর এই তো লাউ গাছ, এই দুইটা লাউ গাছ 10 টাকা দিয়ে কিনে আনছি। আর এখানে লাগাইছিল লাউ শাক, কত সুন্দর লাউ শাক হয়েছে মাশাআল্লাহ, নিয়ে খাইতেছি। আর এখানে সচরাচর এই আগের বছরও দেখছিলাম এখানে কচু ছিল, এখনো কচুর। আর এখানে বালতির ভিতরে এগুলো বোম্বাই মরিচ বলে কেউ, কামরাঙ্গা মরিচ, এই যে এটা কামরাঙ্গা মরিচ। আর এইখানে হলো ডাটা, সবুজ সবুজ ডাটা,
উপরে থাকতো মশা ঢুকবো না।
ডাটা দেখেন, ডাটার মাঝখানে লাল শাক, সবুজের বুকে লাল। আর এটা এই গাছটা লাস্ট ইয়ারও আছিল, কেউ যদি বলতে পারেন বললেন এই গাছটার নাম কি, যদি না বলতে পারেন নেক্সট ভিডিওতে বলে দেবেন আপনাদের এই গাছটার নাম। কেউ যদি জানেন তাহলে কমেন্টে জানান। আর এখানে আছে এই দেখেন শসা ফুলাইছে, শসা গাছ। আর এই টমেটো গাছটা লাইরা না, ওখান থেকে লাইরা না গেছি। আর এটা হলো চাল কুমড়া গাছ, এটি বীজগুলো আমি নিয়ে আসছিলাম, আমি নিয়ে আসার পর লাগাইছি। আর এগুলো কুমড়া গাছ, এটা কুমড়া গাছ। এই যে এখানে কিছু আছে কুমড়া গাছ। আলিকের খেলার জায়গাটা দেখেন, আলিক দাঁড়ান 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 দাঁড়ান। হ্যাঁ? কি?
ওরে আল্লাহ, ওরে আল্লাহ। না, আলিকের খেলার জায়গা, এখানে আলিক খেলাধুলা করে। আলিক, তোমার বল পড়ে রয়েছে বাবা, এই যে বল, এই দেখো, ওই যে বল দিছি, ওই যে বল। আর এখানে হলো দেখেন পুদিনা, পুদিনা পাতা। আসলে সামনের জায়গাটা দেখাই আপনাদের। প্লাস এখানে কিছু বালতিতে কিছু গাছ লাগাইছি, সন্ধ্যা হয়ে গেছে অবশ্য। আপনাদের এখানে মরিচ গাছ লাগাইছি, এটাও মরিচ গাছ, এটাও মরিচ গাছ, আর এটা হলো একটা গোড়া আলু গাছ। দেখেন গোড়া আলু পাতা, এটা হলো কচু, বরবটি, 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 মরিচ, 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 মরিচ। এইখানে একটা বরবটি গাছ আছে। আসেন সামনে দেখাই। এই হলো আমাদের সামনের জায়গাটা। মানে এই যে ধনিয়া লাগাইছি, ধনিয়াগুলো বিচি নিবো আর কি। দেখেন ধনিয়া হয়ে গেছে। পাশাপাশি এদিক দিয়ে যে টমেটো গাছ লাগাই দিছি, অনেক টমেটো গাছ আছে আমাদের। এবার বিচি ফেলাইছিলাম, টমেটো গাছ আছে। আর ওই সামনে ওইখানে দেখছিলেন না বেগুনের চারা করছি, ওইখান থেকে কিছু বেগুনের চারা এখানে এনে লাগাইছি, হইতেছে। এই সিরিয়ালে বেগুনের চারা লাগা রাখছি। আর এখানে আছে লোকের ডাটা, এখানে কিছু পাট শাক আছে অল্প কিছু, ওই সব হলো আমাদের টমেটো। এখানে যে ডাটা নাইরা লাগাইছি আমাদের, বৃষ্টি হয়েছিল ওই দিন। এখানে আরেকটা এবার আনকমন একটা জিনিস লাগাইছি, এটা হলো গোলালু। সেটা হলো গোলালু গাছ, এক কিল লাগাইছি এখানে। এবার খালি পরীক্ষামূলকভাবে লাগাইছি, দেখি যদি হয় তো সামনে বার আরো লাগাবো আশা করি। দেখেন এই গোলালু ফুল। পাশাপাশি আমাদের এইখানে দেখেন একটা সাদা গোলাপ ফুটছে ভালো, আর এখানে একটা আছে লাল গোলাপ, একসাথে অনেক ফুল ফুটছে, দেখছেন একসাথে অনেক ফুল ফুটছে। বর্ষা লাগলে আমাদের ধনিয়ার ফলন হয়েছে অনেক ভালো।
ওই যে এ আমাদের বাগান, এখান থেকে এই যে এখানে আমাদের সিঁড়ি মালিকের খেলার জায়গায় যাওয়ার জন্য। তুমি পড়ে গেছো, পড়ে ব্যথা পাইছো, সে খেলাধুলা করতেছি। আসো আমরা খেলাধুলা করি, আসো লাগা দিবা, লাগা দাও, লাগা দাও। তোমার লাগা লাগবে না, দেখেন তোমার লাগা, বাবা লাগাই দে, বাবা লাগাই দে। লাগছে লাগছে, হয়েছে হয়েছে, আসো আসো আমরা খেলা করি।